আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ইদানিং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে গেলে লাল মারতেছে আর এক ঘন্টা সমস্যা দিচ্ছে। তো এটার সমাধান কি? তো এটার সমাধান দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে মনোযোগ দিয়ে। তো কি কি সেটিং করব এটার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এখান থেকে আপনারা ফার্স্টে আপনাদের এরোপ্লেন অপশনটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ওয়াইফাই চলে যাবে। তো ওয়াইফাইটা আপনারা কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ওয়াইফাই আমার চলে গেছে, তো এটা কানেক্ট করে নিছি। এখন আপনারা কি করবেন, এখন আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশনে। তো সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে কি করতে হবে, তো এটা ভালো করে দেখেন। এখানে সার্চ বক্সে সার্চ দিতে হবে লোকেশন। তো লোকেশন সার্চ দেওয়ার পর এখানে লোকেশন আসবে। তো এখান থেকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সব লোকেশন আপনাদেরকে অফ করে দিতে হবে। তো ফার্স্টে আমি এটা অফ করে দিচ্ছি। তো এটা আমি এখান থেকে নো করে দিলাম। তো এটা আমাদের হয়ে গেল। এখন আমাদের দ্বিতীয় প্যারার কাজ চলো। দ্বিতীয় প্যারায় আমরা চলে গেছি। এখান থেকে আমরা এটা অপশনটা অফ করে দিব। তো এইভাবে একটা একটা করে সব অপশনটা আমাদেরকে অফ করে দিতে হবে। তো এটা কিন্তু অফ আছে, তো এটা আমরা অফই থাকলো। তো এটা আমাদের অফ আছে, তো এটা অফ থাক, এটা আমাদের দেখা লাগবে না। তো একটু নিচে গেলে এখানে আরো আছে, তো এখান থেকে এটা আমরা অফ করে দিব। তো এখানে কোনো লোকেশন ধরা যাবে না। তো এখান থেকে সব লোকেশন অপশনটা আপনাদেরকে অফ করে দিতে হবে। তো এটা আমরা অফ করে দিলাম। তারপরে আরো লোকেশন আছে নাকি এটা আমরা দেখবো। তো এটাও কিন্তু আমরা অফ করে দিলাম। তারপরে এটাও কিন্তু অফ করে দিলাম ওয়াইফাই। তো নিচে একটু গেলে আরো কিন্তু আছে। তো এখানে এখানে যাওয়ার পর এখানে তেমন কিছুই পাবেন না। তো এটা এখানে কিছুই নাই। তো এটা আপনাদের বাড়ায় চলে আসবেন। তো এরপরে আরো সেটিং আছে, সেগুলো দেখবেন। তো যদি অফ থাকে তাহলে অফই থাকলো, যদি অন থাকে তাহলে অফ করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আরো যদি অপশন থাকে সেগুলো আপনারা অফ করে দিবেন। তো আমার এখানে সম্ভবত হয়ে গেছে। তো এখান থেকে না না হয় নাই, এগুলো আমরা অফ করে দিব। আর এখানে যদি ডেভেলপার অপশন আসে তাহলে এখানে আপনারা অফ করবেন না, এগুলো অনই থাক। তো এখানে আমাদের সম্পূর্ণ কাজ শেষের দিকে, আমরা তাও একটু ভালো করে দেখে নিচ্ছি এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আরেকটা কথা মনে রাখবেন, এগুলো অফ করলে আপনার ফোনে কোনো ক্ষতি হবে না, কোনো ধরনের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো এখানে যেগুলো অপশন অন থাকবে সেগুলো আপনারা অফ করে দিবেন। তো এখান থেকে আপনারা গুগল অপশন খুঁজে দিবেন সেটিং আসে। তো এখানে আমি গুগল অপশনে চলে গেলাম। তো এখান থেকে আপনারা কি করবেন, তো এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখানে চারটা অপশন দেখতেছেন। তো চারটা অপশনে আপনারা চলে যাবেন। এখানে যেগুলো সেটিং থাকবে সেগুলো আপনারা অফ করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই দিচ্ছি একটা একটা করে। তো এগুলো আপনারা অফ করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার দুটার মধ্যে কিছুই পাইনি। তো এখান থেকে অল ডিভাইসে চলে যাবেন। এখান থেকে ফার্স্টে শুরু করে একবার লাস্ট পর্যন্ত যেগুলো অপশন আছে সেগুলো আপনারা অফ করে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা ডিভাইস অপশনে যাই। তো এটা অন আছে, এটা আমরা অফ করে দিলাম। তার নিচে এবার তৃতীয় নাম্বার যেটা আছে সেটা চলে যাবো। এখানে আমি স্পিড করে দিলাম। তো এটা আপনারা ভালো করে দেখতে থাকেন, বা এগুলো আপনারাও পারবেন। কাজ এখানে শেষ। তো এইভাবে করলে ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না। তো আপনারা এইভাবে করে ট্রাই করেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।